আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পিএসসি নির্ধারিত এগারো জন সাহিত্যিকের সংক্ষিপ্ত জীবনীতে। প্রথমে আলোচনা করব বিশ্বকবি রবীন্দ্রনাথ সম্পর্কে। জন্ম আঠারোশো একষট্টি সালের সাত মে, বাংলা পঁচিশ বৈশাখ বারোশো আটষট্টি, মৃত্যু উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট, বাংলা শ্রাবণ বাইশ শ্রাবণ তেরোশো আটচল্লিশ। তার ছদ্মনাম রবীন্দ্রনাথের ছদ্মনাম হল ভানুসিংহ। উপাধি বিশ্বকবি ও ভারত ভাস্কর। তার সম্পাদিত পত্রিকা হল সাধনা ও ভারতী। বাংলা সাহিত্যে ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাজী নজরুল ইসলাম, জন্ম চব্বিশ মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, বাংলা এগারো জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ, মৃত্যু উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, বারো ভাদ্র তেরোশো তিরাশি বঙ্গাব্দ, সাতাত্তর বছর বয়সে তিনি মারা যান। ছদ্মনাম ধূমকেতু, কহলন মিশ্র, রূপকার, বুলবুল। তার উপাধি বিদ্রোহী কবি। বাংলাদেশের জাতীয় কবি হন উনিশশো চুয়াত্তর সালে। তার সম্পাদিত পত্রিকা হল নবযুগ, ধূমকেতু, নাঙ্গল। কাজী নজরুল ইসলামের উপন্যাসের মধ্যে রয়েছে বিখ্যাত উপন্যাস হল মৃত্যুক্ষুধা, কুহেলিকা, বাঁধনহারা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জন্ম আঠারোশো বিশ সালে, মৃত্যু আঠারোশো একানব্বই সালে। উপাধি বাংলা গদ্যের জনক। প্রবর্তন বাংলা গদ্যে যতিচিহ্ন বা বিরামচিহ্ন প্রবর্তন করেন বিদ্যাসাগর। তার সম্পাদিত পত্রিকা সর্বশুভকরী। গ্রন্থ বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম ব্যাকরণ কৌমুদী। মাইকেল মধুসূদন দত্ত, জন্ম পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দ, মৃত্যু উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তার ছদ্মনাম টিমোথি পেন পয়েম। উপাধি মাইকেল। বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তক, দত্ত কুলোদ্ভব কবি। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি। সম্পাদিত পত্রিকা Madras Spectator, Hindu Patriot, Athenaeum, Hindu Chronicle.
মীর মোশাররফ হোসেন, জন্ম তেরো নভেম্বর আঠারোশো সাতচল্লিশ, মৃত্যু উনিশে ডিসেম্বর উনিশশো এগারো। ছদ্মনাম গাজী মিয়া। আত্মজীবনীমূলক রচনা গাজী মিয়ার বস্তানি। বিখ্যাত মহাকাব্যিক উপন্যাস বিষাদ সিন্ধু। সম্পাদিত পত্রিকা আজিজুন নেহার আঠারোশো চুয়াত্তর, হিতকরী আঠারোশো নব্বই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম ছাব্বিশ জুন আঠারোশো আটত্রিশ সালে, মৃত্যু আট এপ্রিল আঠারোশো চুরানব্বই সালে। ছদ্মনাম কমলাকান্ত। উপাধি সাহিত্য সম্রাট। উপন্যাস বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস হল দুর্গেশ নন্দিনী, প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রোকেয়া সাখাওয়াত হোসেন, জন্ম নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে, মৃত্যু নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে। উপাধি নারী জাগরণের অগ্রদূত। উপন্যাস পদ্মরাগ। গুরুত্বপূর্ণ গ্রন্থ অবরোধবাসিনী, সুলতানার স্বপ্ন, মতিচুর। দিবস রোকেয়া দিবস পালিত হয় নয় ডিসেম্বর। দীনবন্ধু মিত্র, জন্ম আঠারোশো উনত্রিশ সালে, মৃত্যু আঠারোশো তিয়াত্তর সালে। নাটক দীনবন্ধু মিত্রের নীলদর্পণ ঢাকা থেকে প্রকাশিত প্রথম নাটক। প্রহসন সধবার একাদশী আঠারোশো ছেষট্টি, বিয়ে পাগলা বুড়ো আঠারোশো ছেষট্টি, গল্প যমালয়ে জীবন্ত মানুষ। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন। জসীমউদ্দীন, জন্ম এক জানুয়ারি উনিশশো তিন খ্রিস্টাব্দ, মৃত্যু তেরো মার্চ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, তিয়াত্তর বছর। উপন্যাস বোবা কাহিনী, প্রকাশকাল উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ। উপাধি শ্রেষ্ঠ পল্লী কবি। কাহিনীকাব্য নকশিকাঁথার মাঠ, স্বজন বাদিয়ার ঘাট। একুশে পদক উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ সরকার কর্তৃক। কায়কোবাদ, জন্ম পঁচিশ ফেব্রুয়ারি আঠারোশো সাতান্ন সালে, মৃত্যু একুশ জুলাই উনিশশো একান্ন সালে। মহাকাব্য মহাশ্মশান, কাব্যগ্রন্থ বিরহ বিলাপ, কুসুম কানন, অশ্রুমালা। উপাধি মহাকবি। বাঙালি মুসলিম কবিদের মধ্যে প্রথম সনেট রচয়িতা, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি। ফারুক আহমেদ, জন্ম উনিশশো আঠারো সালে, মৃত্যু উনিশশো চুয়াত্তর সালে। কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি, হাতেম তাই, সিরাজুম মুনিরা, নৌফেল। শিশুতোষ গ্রন্থ হল পাখির বাসা, যেটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। হরফের ছড়া উনিশশো সত্তর। তিনি ছিলেন মুসলিম রেনেসাঁর কবি।